মমতা ব্যানার্জির পুলিশ, মমতা ব্যানার্জি এ টিমকে দিয়ে যে কাজ করাতে পারেন না, পুলিশ মন্ত্রী হিসাবে তিনি বি টিম, অর্থাৎ এই পুলিশকে দিয়ে সেই তার থেকে আরও ভয়ঙ্কর কাজ করান। যেটা গুন্ডাকে দিয়ে করাতে পারেন না, সেটাই পুলিশ গুন্ডা দিয়ে, যারা আইন নিয়ে মানুষকে জেলে পড়ে, যারা আইন সাথে করে নিয়ে মানুষকে সাজা দেয়, আইন যেটা হওয়া উচিত চোরকে তারা ধরতে পারে না, কিন্তু চোরের বিরুদ্ধে যারা প্রতিবাদ করে তাদের বিরুদ্ধে সাজা কারা দেয়? এই পুলিশরা, এই পুলিশ মন্ত্রী তার নির্দেশে দেয়। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে তৃণমূল হচ্ছে এ টিম, আর আমাদের এই প্রশাসন অর্থাৎ পুলিশ হচ্ছে বি টিম। সেই জন্য প্রশাসক আর শাসক যখন মিলেমিশে একাকার হয়ে যায় তখন সাধারণ মানুষ অসহায় বোধ করে। আজকে সেই চাকরি প্রার্থীরা অসহায় বোধ করছে যারা রাস্তায় বসে বসে রয়েছে, তারা তাদের ভাষা, প্রতিবাদের ভাষাটুকুই তারা জানাচ্ছে, কিন্তু সেটুকুও এই নির্লজ্জ সরকার করতে দেবে না। এই চোরেদের সরকার, এই ডাকাতের সরকার, সেখানেও তাদেরকে আটকে দেবে গুন্ডা দিয়ে, পুলিশ দিয়ে। আজকে তাদের যে ভবিষ্যৎ শেষ করে দিয়েছে এই সরকার, যেভাবে কার্টুনে কার্টুনে টাকা গেছে, যেভাবে ওপর থেকে নিচ অবধি এই চাকরি চুরি করার জন্য প্ল্যান তৈরি করা হয়েছে, যেভাবে এই প্ল্যান নিচ থেকে ওপর অবধি একদম নিয়মানুবর্তিতার সাথে পৌঁছে গেছে, তো স্বভাবতই যাদের জন্য আজকে চাকরি গেছে তো তারা তো বসবেই, তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের মা বাবা আছে, তাদের বিয়ে থা আছে, সব কিছুর স্বপ্ন দেখেছিল এই ছেলেমেয়েরা, তাদের স্বপ্ন শেষ করে দিল এই শাসক দল আর এই শাসক দলের নেতারা। তারা কার কাছে প্রতিবাদ করবে? তারা সেই জন্য আমরা দেখলাম এখানে বিকাশ ভবনের সামনে তারা প্রতিবাদে বসেছে। সেই প্রতিবাদের ভাষাটাও তাদের বন্ধ করে দিতে চায় এই সরকার। স্বভাবতই যারা এই চোরের সাথে যুক্ত, চুরির সাথে যুক্ত, তো তাদেরকে দেখলে তারা যে রেগে যাবে, তাদের যে রাগের বহিঃপ্রকাশ হবে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। তা বলে গুন্ডা দিয়ে তাদেরকে পেটাতে হবে? তা বলে তাদের ওপর বাইরে থেকে লোক এনে অত্যাচার করতে হবে? আর পুলিশ নীরব দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? এই হচ্ছে পশ্চিমবঙ্গ। তো স্বভাবতই আজকে এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী তাদের চাকরির জন্য আজকে বিকাশ ভবনের সামনে বসছে। আমরা ধর্মতলায় যারা চাকরি পায়নি, যাদের ওএমআর সিট জালিয়াতি করা হয়েছে, যারা পরীক্ষা দিয়েছে চুরি হয়েছে, বিভিন্নভাবে তাদেরকে প্রতারণা করা হয়েছে, তারা ধর্নায় বসেছে দিনের পর দিন আমরা দেখেছি। তো একের পর এক প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে যে ধরনের দুর্নীতি করেছে এই সরকার, মানুষ এদেরকে ছেড়ে দেবে না, ভবিষ্যৎ প্রজন্ম এদেরকে ছেড়ে দেবে না। এরা তাদের গণতান্ত্রিক অধিকার, তারা তাদের প্রতিবাদ তারা চালাবে। সব্যসাচী দত্তই আসুক আর তাদের সামনে মুখ্যমন্ত্রী আসুক, তারা এই প্রতিবাদ করবেই।